আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৮টি রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছে ৪টি মৌলিক দাবি নিয়ে। যেই দাবিগুলা তুলে আসছিলেন বাংলাদেশ জামাত ইসলামী, সাথে যুক্ত হচ্ছেন এনসিপি, ইসলামী আন্দোলন, এবি পার্টি সহ গণ অধিকার পরিষদ সহ ৮টি রাজনৈতিক দল। আর এই কর্মসূচি নিয়ে যখন মাঠে নামবে, তখন তাদের বিরোধিতা করতে কে আসবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিরোধিতা করে মাঠে নামবেন? সম্ভব? বাংলাদেশের মাঠ গরম করে মাঠে টিকে থাকা সম্ভব নয়। তাই এই চার দাবি পূরণ করেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে বলে মনে করছে এই ৮টি রাজনৈতিক দল। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত কমেন্টস করে লিখবেন। আমি তাদের কর্মসূচিটা ইত্তেফাক পত্রিকা থেকে তুলে ধরছি। জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ৮টি রাজনৈতিক দল। সংশ্লিষ্ট সূত্ররা জানিয়েছে, অবিলম্বে দলগুলো পৃথক সংবাদ সম্মেলন করে এই কর্মসূচি ঘোষণা করবে। চার দফা দাবির মধ্যে রয়েছে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, যেই কথাটা তুলে আনছিলেন বাংলাদেশ জামাত ইসলামী। ৯০-এর দশকে যখন স্বৈরাচার এরশাদ বিদায় নিবে, কিভাবে সরকার গঠন করবে, কারো যখন পরিকল্পনা ঠিক করা যাচ্ছিল না, তখন তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটার পদ্ধতি দিয়েছিলেন জামাত ইসলামীর তৎকালীন আমির অধ্যাপক গোলাম আজম, যে তত্ত্বাবধায়ক সরকার হবে রানিং বাংলাদেশের চিফ জাস্টিস। তাই চিফ জাস্টিস শাহাবুদ্দিন সাহেব ৩ মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার হয়ে ৯১-তে বাংলাদেশের জীবনে সবচাইতে সুন্দর নির্বাচন দিয়ে ৩ মাস পরে আবার উনি ফেরত চলে গিয়েছিলেন প্রধান বিচারপতির আসনে। প্রিয় দর্শক, সেই জামাতের ৯১-র ফসল হিসাবে বেগম খালেদা জিয়া হয়েছিলেন প্রথম প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রীকে আবার বানাতে গিয়ে জামাতের ১৮টি সিট দিয়ে সমর্থন দেওয়া লাগছিল, কারণ একক সংখ্যাগরিষ্ঠতা কোনো দলই পাইছিলেন না। আমি আজকের কর্মসূচিতে কি কি আছে আপনাদের সামনে তুলে ধরছি। চার দফা দাবির মধ্যে রয়েছে সংখ্যা পিআর পদ্ধতি, তারপরে রয়েছে নির্বাচনের জন্য সবার জন্য সমান সুযোগ নিশ্চিত ও ফেসিবাদ দোসর হিসাবে জাতীয় পার্টি ও ১৪ দলীয় জোটের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গিয়েছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করে এর আলোকে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে ৮টি দল একমত হয়েছেন।
সূত্র জানায়, যুগপৎ কর্মসূচি হচ্ছে জামাত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন আমার দেশ পার্টি, এবি পার্টি এবং সরোয়ার কামাল আজাদের নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি। বাংলাদেশ খেলাফত মজলিস আগামীকাল রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে। ইসলামী আন্দোলন সোমবার পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে কর্মসূচি ঘোষণা করবে। প্রিয় দর্শক, এ বিষয়ে বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ নেতা যুগপৎ কর্মসূচির সিদ্ধান্তের কথা স্বীকার করেছেন। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, এনসিপি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন চায়। অন্য কয়েকটি দল সরাসরি গণপরিষদ নির্বাচনের কথা বললেও জুলাই সনদ আইনি ভিত্তির বিষয়ে সবাই একমত। অভিন্ন ইস্যুতে যুগপৎ আন্দোলনের আলোচনা চলছে, তবে এখনও চূড়ান্ত হয়নি। দলগুলোর মধ্যে জানিয়েছেন, প্রধান উপদেষ্টা ঘোষিত সময় অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন চান জুলাই সনদের ভিত্তিতে। তারা আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন চান, রমজানের আগেই নির্বাচন এর কথা বলেছিলেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এখন সেখানেই আছেন এই আটটি দল। আটটি দলের ভিতরে তিনটি দল বাংলাদেশের স্টেক হোল্ডার দল, বাংলাদেশ জামাত ইসলামী, এনসিপি 24-এর গণ আন্দোলনের অংশগ্রহণকারী দল, তরুণদের দল, এর মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন, চরমোনাইয়ের পীর সাহেবের দল, সারা দেশব্যাপী তাদের রয়েছে একটি নেটওয়ার্ক। অপরদিকে ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদকেও আমরা ছোট করে দেখতে পারবো না, কারণ গণ অধিকার পরিষদ ইতিমধ্যে নুরুল হক নূরের উপর হামলার পরে মানুষের একটা সিম্পিতি, ভালোবাসা নুরুল হক নূরের জন্য সবাই মিলে যেভাবে করছে, তা যেন নতুন বাংলাদেশের একটি সুন্দর পরিবেশ। নুরুল হক নূরকে সবকয়টা রাজনৈতিক দল গিয়ে সমবেদনা জানিয়েছে এবং তার পক্ষে এখন আন্দোলন চলবে। বাংলাদেশ জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি সহ কয়েকটি দলের আগে জাতীয় ঐক্যমত কমিশনে সংলাপে পিআর পদ্ধতি নির্বাচন ও মৌলিক সংস্কারের দাবিতে জোরালোভাবে তুলেছিল।
এবার তারা ৮ দলীয় জোটে অভিন্ন কর্মসূচি নিয়ে রাজপথে নামতে চলেছে। এই যে রাজপথে নামতে চলেছে, সেখান থেকে দাবি আদায় না করে উঠে যাবে আমি মনে করছি না। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দাবি মানতে বাধ্য হবে, কারণ ইউনূসের সরকার কোনো রাজনৈতিক দলের সরকার নয় যে তার কোনো কর্মী বাহিনী আছে, তাদের দাবি ঠেকাতে যাবে। অপরদিকে বিএনপি যদি এই দাবি ঠেকাতে যা, তাহলে বিএনপি উৎখাত হবে রাজপথ থেকে। কারণ রাজপথে বিএনপি কাদেরকে নিয়ে নামবে? যেই ছাত্র সমাজকে নিয়ে সবাই রাজনীতিতে মাঠে নামে, সেই ছাত্র সমাজ এখন কোণঠাসা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলছে তাদেরকে নিয়ে লজ্জাজনক সমালোচনা। তাই লজ্জাজনক সমালোচনাগুলো আমি পুনরাবৃত্তি করছি না, কিন্তু সমালোচনায় ধারাবাহিক বোঝা যাচ্ছে যে সারা বাংলাদেশের ছাত্র সমাজ বিএনপির ছাত্রদলকে বা বিএনপির কার্যকলাপের কারণে ছাত্রদলকে নো বলা শুরু করছে। তাই এই ছাত্রদলকে মোকাবেলা করতে পারবে ছাত্র শিবিরের পাশে, এনসিপির পাশে ইসলামী আন্দোলনেরও কিন্তু ছাত্র সংগঠন আছে, ভিপি নুরুল হক নূররা আছে তরুণ। তাই সব মিলে মোকাবেলা করার মতন বিএনপির অবস্থা নাই। আর বিএনপির সাথে যে ১২টি দল আছে, সেই ১২টি দলের নাম আমি পুরোপুরি বলতে পারছি না। আমি দুঃখিত যে এত বেশি ব্যাঙের ছাতার মতো দল আছে, যাদের স্বামী স্ত্রী মার্কা দলও আছে, দলের প্রধান স্বামী আর সেক্রেটারি স্ত্রী। এই ধরনের দল নিয়ে যদি বিএনপি মাঠে নামে, ওদেরকে খুঁজে পাওয়া যাবে না তুলা রাশি দিয়েও। কিন্তু বিএনপি একা যদি এই পিআর পদ্ধতি এবং সংস্কার করে, সংস্কারের অনুপাতে নির্বাচনের বিরোধিতা করে, তাহলে বাংলাদেশের তরুণ তরুণীরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেরকম বিতাড়িত করেছে ছাত্রদলকে, রাজপথেও কিন্তু এই তরুণ তরুণীরা নেমে আসবে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকারের পাশে। তাই সেই কথাগুলো মাথায় রেখে আমি বিশ্বাস করি বিএনপি রাস্তায় নামবে না, কারণ রাস্তায় যদি বিএনপি এর বিরুদ্ধে নামে, তাহলে বিএনপিকে ঘরে ফেরত চাইতে অনেক কঠিন হবে এবং নির্বাচনে তো আরো অনেক দূরের কথা। KTV24-এর নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের হাতকে শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।